ও শাবান আপনি রজব ও শাবান আপনি আমাদের বরকত প্রদান করুন। ওয়াবাল্লিগনা রমাদান, আর আপনি আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুলকে আল্লাহ তাআলা মসজিদে হারাম হইতে মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ভ্রমণ করাইলেন। এটা আল্লাহ তাআলা আল্লাহর হুকুমই সমস্ত কিছু করেছেন এবং আল্লাহ তাআলা যেই নবী আমাদের শ্রেষ্ঠ নবী, শুধু আমাদের নবী না, সমস্ত নবীদের নবী, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না বানাইলে বলে 18,000 মাখলুকাত যত কিছু আছে না কেন, তাদের মধ্য থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব বানাইছেন এই কারণেই যে আমরা আল্লাহর হুকুম এবং নবীর সুন্নত তরিকায় চলব। এবং যে একটি মাস সামনে আমাদের সামনে আসতেছে, এই রমজান মাস সামনে আমাদের নিকটে, এখনই রজব মাসের পর শাবান, শাবানের পর রমজান, এই রমজানের জন্য আগেই প্রস্তুতি গ্রহণ করা। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীকে দিয়ে আমাদের নবীর যেই সিলসিলা, নবীর যে আমাদের যে নবী ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এখন আর দুনিয়ায় নাই, আরজ থেকে আরো পূর্বে থেকে নাই, এবং নবী আর আসবেও না। কিন্তু নবীর সাহাবী যারা দুনিয়াতে ছিলেন তারাও চলে গেছেন, তারাও আসবে না। তাবে তাবেন তারাও চলে গেছেন, তারাও আসবে না। খোলাফায়ে রাশিদিন এরকম ভাবে এখন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ রাসূল বলছেন হ্যাঁ এখন হলো নবীর ওয়ারিস হলো আমার অংশীদার হলো আলেম উলামা। এই জন্য এই কথা আপনারা এখানে কোরআনের কথা বলা হয়েছে, হাদিসের কথা বলা হয়েছে। সর্বপ্রথম আমাকে যেন আল্লাহ তাআলা আদায় পালন করার তৌফিক দান করে। দেখেন যে নবী, যে এমন একজন নবী, যে নবী হলেন সমস্ত নবীদের সর্দার। শুধু তাই নয়, তিনি এমন একজন নবী যেই নবী অন্য অন্য নবীরা নবী হওয়ার পরও আল্লাহ তাআলার কাছে আবদার আকাঙ্ক্ষা করতেছে, আয় আল্লাহ, তুমি যদি আমাকে এই নবীর কি উম্মত হিসাবে করতেন। এই নবীর একটি দুরুদ আমরা পড়েছি এবং একটি হাত শেরের মধ্যে বলা হয়েছে, তুম যাহা কাই হো মুঝ পর দুরুদ ভেজা পাঠাও, তোমারা দুরুদ মুস্তক পৌঁছতে হয়। তোমরা যেখানেই থাকো না কেন আমার প্রতি দুরুদ পড়ো, তোমাদের দুরুদ আমার নিকট পৌঁছায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় নাই, কিন্তু নবীর যে দুরুদ পড়া হয় নবীর উপরে, এই দুরুদ পৌঁছানোর আগ পর্যন্ত কিতাবে আসছে, ওই বান্দার দুরুদরা নেওয়া পৌঁছানোর আগ পর্যন্ত আকাশে ফেরেশতারা লটকে ঝুলতে থাকে আর আল্লাহর কাছে তৌফিক প্রার্থনা করে, হে আল্লাহ, তোমার অমুক বান্দা অমুক গ্রামের অমুক জায়গার থেকে দুরুদ পড়েছে, তোমার নবীর শানে তুমি দুরুদ পৌঁছাও, তুমি দুরুদকে তার কবুল করো। যতক্ষণ পর্যন্ত কবুল না হয় ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা লটকাইতে থাকে আকাশে। বলেন সুবহানাল্লাহ, কত বড় এক হাউসফুল পাওয়ার, আল্লাহু আকবার। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ মুহতারাম আজিজ, আমার আল্লাহ তাআলার হুকুমকে পুরা করব নবীর সুন্নাত তরিকা অনুযায়ী। যখন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আজকে পোশাক পরছে, কিভাবে নামাজ পড়ছে, কিভাবে রোজা রাখছে, কিভাবে রজব মাস আসলে, কিভাবে শাবান মাস আসলে কি আমল করছে, ওই আমলগুলা যখন নাকি আমার ভিতরে ফিট করব, তখন আমার জিন্দিগিটা আল্লাহ সুবহানাল্লাহ তাআলা পরিবর্তন করিয়া দিবে। আমাকে আল্লাহ তাআলা ওই মানুষের মধ্য থেকে, যেই মানুষ হলে মানুষ হলে মানুষের মতো মানুষ হওয়া যাবে, আল্লাহ তাআলার বলে এরকম ভাবে নৈকট্য হাসিল করা যাবে, আল্লাহ রসুলের সুন্নতকে জীবন যাপন করা যাবে, ওই মানুষ হিসাবে আল্লাহ তাআলা আমাকে বানাবে। বলে কিভাবে কি বানাবে? যখন নাকি আমি আজকে জুমার দিন কিছু কাজ আছে, এটা সুন্নত, এই সুন্নতগুলা পালন করব। যখন আমি গোসল করতে আসবো মসজিদে, এরকম ভাবে গোসল করব, গোসল করা সুন্নত, সকলেই কম বেশি গোসল করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মেসওয়াক হলো মেসওয়াক করা সুন্নত। যখন আমি মেসওয়াক করব এটা সুন্নত, এই সুন্নতটা আমার জিন্দেগিতে নিলাম। যখন আমি পোশাক পরিধান করব, আমি পোশাকই যেহেতু আমি পরব, নবীর সুন্নতে পোশাক পরব। যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোশাকটা আগে ডান হাতে বলে পরা সুন্নত, ওইভাবে আমি ডান হাতের আগে দিব। পোশাকটা পরা পরিধান করার সময় আমার দোয়া আছে, ওই দোয়াটা পড়ব। অজুর শুরুতে আমি দোয়া আছে, দোয়া পড়ব।
অজুটাকে আমি পরিপূর্ণভাবে করব। যখন নাকি আমি এই জিনিসটা করব তখন আমার ভিতরে কি হবে? আমলের শখ পয়দা হবে, রসুলের সুন্নত ভালো লাগবে, আমার জীবনটাকে রসুলের সুন্নতে রঙ্গিল করা এবং রঙ্গিলা রঙ্গিল হওয়া, সাজানো সাজাইতে আমার দেহটার ভিতরে আমলের শখ পয়দা হবে। এবং দুনিয়ার বুকে কি করা যাবে? দুনিয়ার বুকে কে যেরকম ভাবে মানুষ ভালো খানা পাইলে খুব স্বাদ করিয়া খায়, যতটুকু পরিমাণ খায় তার চাইতে একটু বেশি খায়, তার খাইতে ইচ্ছা করে, তার খাইতে ইচ্ছা করে, তার খাইতে ইচ্ছা করে। অনুরূপভাবে যখন নাকি আমি সামিউনা তানা সাহাবা রিদওয়ান কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন, মানেছেন, যখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমি আল্লাহর হুকুম পুরা করব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত তরিকা মতো করব, তখন আমার এরকম ভাবে আমলের এরকম মজা পাবো, আমি আমল করতেই মনে চাইবো। ঠিক কিনা বলেন?
ঠিক।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। ও ভাই, এরকম ভাবে যারা আল্লাহওয়ালা তারা দেখবেন শুধু ভাই সাহাবারা ছিল শুধু আমলের পাগল।
দিয়ে দিয়েছে।
কিসের পাগল? আমলের পাগল।
কিছু ভাইয়ের কাছে।
কিভাবে? খালি আমল আমল আমল, যেখানে আমল পাইছে সেখানেই ধরে বসছে, সেখানে মানে আমল তারা তাদের কি পায় নাই, আর শেষ পায় নাই। বলে এইভাবে আল্লাহ তাআলা বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তুমি ইবাদত করো, তুমি ইবাদত করো কিভাবে? তুমি যদি ইবাদত করো, ইবাদতের মতো ইবাদত করো, তাহলে তুমি কি করবা? আবার জান্নাতের আশা করবা। সাহাবা আজমান কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ইবাদত করতেন। ইবাদত করার পরে আবার কি করতেন? তারা এত ভয় ভীত সন্ত্রস্ত হতো, তাদের আশা থাকতো আবার যেরকম, তাদের ভয় থাকতো এরকম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন সাহাবী, আপনারা জানেন, সকলে শুনেছেন। সিদ্দিক আকবর, যিনি সমস্ত সাহাবায়ে, সমস্ত উম্মতের নেক আমল যদি এক পালা দেওয়া হয় আর সিদ্দিক